আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা ছোট ছোট চারটি ইস্তেগফার শিখব, যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত, অর্থসহ এবং সঠিক উচ্চারণ শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে যে ইস্তেগফারটি লেখা দেখতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্তের ফরজ সালাতের সালাম ফিরানোর পর, ফরজ নামাজের শেষে সালাম ফিরিয়েই এই ইস্তেগফারটি বা এই দোয়াটি তিনবার পাঠ করতেন। ইস্তেগফারটির উচ্চারণ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগ, গাইনের উচ্চারণ ঠিক করতে হবে, আস্তাগফিরুল্লাহ। এখানে আছে লা, লা না, লা বাংলাতে বললে লা হয়, কিন্তু আরবিকে আরবির মতো করে বলতে হবে, আস্তাগফিরুল্লাহ বলতে হবে। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি, অর্থাৎ আল্লাহর কাছে মাপ চাওয়া। দ্বিতীয় ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, লাহা বলা যাবে না, এখানেও লাহা দেওয়া আছে। ওয়া আতুবু, ওয়া আতুবু তাতে টানতে হবে, ইলাইহি হাতে সাকিন করতে হবে। এখানে লেখা আছে ইলাইহি, কিন্তু আপনারা যখন এখানে অক্ফ করবেন ইলাইহি না বলে ইলাইহ বলতে হবে। এটা হচ্ছে নিয়ম, অক্ফের সময় প্রত্যেকটি হরফ সাকিন হয়ে যায়। আবারও পড়ছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের অধিক ইস্তেগফারটি পাঠ করতেন। সম্মানিত দর্শক, তিন নম্বর ইস্তেগফার, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, স্ক্রিনে এই যে যে আরবি দোয়াটি দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্র হতে পালায়নকারী হয়। সম্মানিত দর্শক, আমার সাথে বলার চেষ্টা করবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আবার পড়ছি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল হা হাইয়ুল কাইয়্যুম। যদি অক্ফ করেন কাইয়্যুম, আর যদি মিলিয়ে পড়েন কাইয়্যুমু, কাইয়্যুম পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটির অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া সত্য কোনো উপাস্য নাই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে প্রত্যাবর্তনকারী।